নীরবে কাঁদিতেছে বিচার, পাবলিক শুধু শোনে টিভিতে, ইউটিউবে, ফেসবুকে অপচার। কাকে দুষবো আর? অভয়াকাণ্ডের এত মাস পরে আজকে ধনঞ্জয়ের রায় দেওয়া হলো, রবনা অভয়াকাণ্ডের আজকে রায় দেওয়া হলো। তেমন রায় দিল জাস্টিস, শুনে সবার মাথা একদম হ্যাং। এরকম যে ভারতবর্ষের আইন ব্যবস্থা যে এরকম হতে পারে, এটা কখনো বাঙালি হিসেবে আমি মেনে নিতে পারছি না, বা ভারতবর্ষে কোনো পাবলিক এটা মেনে নেবে না। যারা আইন সম্পর্কে একটু হলেও জানে বা যাদের একটু হলেও পড়াশোনা আছে, তারা কখনো এই জিনিসটাকে মেনে নেবেন না। আমি ভারতবর্ষের আইনকে শ্রদ্ধা করি, হাইকোর্ট সুপ্রিম কোর্টকে শ্রদ্ধা করি। তার মানে এটা না যাই করবে তাই যে ওদের আইন, এটা কখনো ভারতবর্ষের কোনো সুনাগরিক মেনে নেওয়াটা মনে হয় শুভনীয় না, যদি কারো ভিতরে কিছু পড়াশোনা থাকে। বা যারা জানে না, যারা মূর্খ সূর্খ লোক, তারা হয়তো বলতে পারে হ্যাঁ এটাই ঠিক, এটাই আইন। কিন্তু আমি কথাগুলো বলছি, সবার আগে একটাই কথা বলছি, ভারতবর্ষের আইনকে আমি শ্রদ্ধা করি, কিন্তু তার মানে এটা না যা চেপে দেবে সেটাই আইন, এটা কখনো হতে পারে না। একটা মেয়েকে তার কর্মস্থল জায়গা হসপিটালের মধ্যে তাকে রেপ করে মেরে দেওয়া হলো, এটা নাকি সাধারণ কেস, তাই ওনার ফাঁসি হলেন না, যাবজ্জীবন কারাদণ্ড, তার যাবজ্জীবন জেল, যতদিন বেঁচে থাকবেন অতদিন জেল হবে। তো এটা ভারতবর্ষের যে কত নম্বর আইনে বা কত নম্বর সংবিধানে কত নম্বর ধারাতে এই যে আইন আছে আমি জানি না। কেউ যদি ফাঁসি হয়ে কাউকে যদি মারা হয়, ধর্ষণ করে যদি কাউকে মারা হয়, মারার পরে যে এটা সাধারণ কেস হয় এটা আমার জানা ছিল না। আর তারপরে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আর যাবজ্জীবন জেল হলে যে এটা মুকুব হয়ে যায়, এটা আমার কখনো জানা ছিল না। তো এটা আমার রাজ্য সরকার, সেন্ট্রাল সরকারের কাছে একটাই অনুরোধ, এইরকম আইনগুলো আপনারা আপনাদের সংবিধান থেকে, সংবিধান তো সংশোধন করা যায়, ভারতবর্ষের আইন আছে, তো এইরকম আইনগুলোকে সংশোধন করে আশা করি যদি গয়ায় গিয়ে পিণ্ডদান করে আসতেন তাহলে হয়তো ভালো হতো, দেশের মানুষের হয়তো উপকার হতো। কেন যেভাবে আজকে তোমার ধনঞ্জয়ের আজকে ফাঁসির না, যেভাবে ধনঞ্জয়ের আজকে রায় দেওয়া হলো, এই রায়টাতে সমস্ত যারা যারা ধর্ষণকারী আছে সবাই লাই পেয়ে গেল। বলে কী আর হবে, পঞ্চাশ হাজার টাকা ফাইন দেবো, মরবো তো না, না পনেরো বিশটা মেয়েকে রেপ করে নেবে, মরবো আর কী মরবো, ওটা তো তার মানে ধর্ষণ করাটা একটা সাধারণ কেস, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, ধর্ষণ করে মেরে ফেলা সাধারণ কেস, পঞ্চাশ হাজার টাকা দেবো যাবজ্জীবন বাস হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। কিন্তু দশ বারোটা মেয়েকে তো রেপ করতে পারলাম, তার মানে রেপটাকে সাধারণ কেসে আমাদের কলকাতা কোর্টের জাস্টিস, শিয়ালদা কোর্টের জাস্টিস এটাকে সাধারণ মেনে ওনাকে রায় দিয়ে দিলেন। এখানে আমাদের বলার কিছু নেই, কেন ভারতবর্ষে আমাদের আইন মেনে চলতে হবে, ভারতবর্ষের সাংবিধানিক দেশ। কিন্তু তথাপি একটা কথাই বলি, পাবলিক হওয়া ভারতবর্ষের পাবলিক হওয়ার নাতে এভাবে যদি ভারতের আইন বা প্রশাসন এভাবেই যদি চলতে থাকে, তা আপনারা বলে দিচ্ছি, হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বা আদালতের যে কোনো জায়গায় আপনারা এক থেকে দেড় মাসের মধ্যে ধর্ষণকারীর লাইন লেগে যাবে। আদার্স কোনো কেস কোনো উকিল পাবে না, সে প্রতিটা ধর্ষণ হবে, আদার্স কিচ্ছু হবে না। সেটা অল পশ্চিমবাংলায় না, এটা অল ভারতে এরকম হবে। কথাটা বলে দিলাম, ভারত সরকার সেন্ট্রাল সরকার উভয় পক্ষে কথাটা আমার মিলেই নিল। কেন একটা ধর্ষণকারী ধর্ষণ করে মেয়েটাকে তিলোত্তমাকে মেরে ফেললো, মারার পরে এইরকম যে একটা যারা সমস্ত ইন্ডিয়া পথ চেয়ে বসেছিল, হয়তো সূক্ষ্ম বিচার হবে, সিবিআই ইডি ভালোভাবে তদন্ত করতেছেন, কিন্তু সিবিআই ইডি যে কি তদন্ত করলেন এটাও বুঝতে পারলাম না। যে রায়টা আজকে এখানে যে হলো, যে যে বিষয়টা আজকে হলো, সেটাও ভারতবর্ষের পাবলিক বুঝতে পারলো না। কিন্তু এইরকম একটা জঘন্যতমের আসামিকে যে যাবজ্জীবন জেলায় ফাঁসি হয় না, এটা যদিও আপনাদের ভারতবর্ষের সংবিধানে কোনো আইনে যদি থেকে থাকে, কিন্তু এটা কোনো পাবলিকের মনে এই বিচারটা সারা জীবনের জন্য কলঙ্কিত হয়ে থাকে। কিন্তু এইভাবে কখনো বিচার হয় না। আর আরেকটা কথা সর্বশেষে বলি, এটা নিয়ে আমাদের সমস্ত ইন্ডিয়ার পাবলিক যারা জনগণ আছেন সবাইকে করজোড়ে একটা রিকোয়েস্ট করতেছি, এটা নিয়ে আমাদের সুপ্রিম কোর্ট যাওয়া দরকার। কেন এইরকম করে আমরা আইনকে যদি এইরকম করে যদি আমরা যেটাই আইন সেটাই যদি আমরা মেনে নেই, তা পরবর্তীতে এর উপর আমাদের ভারত সরকার যে কি আমাদের উপর চাপিয়ে দেবে সেটা বলা বড় মুশকিল। এমনকি পরে কাকু মার্ডার করে বলবে না এনার বয়স বেশি, এনাকে মার্ডার করে ফেলছেন, তাই এটা কোনো ব্যাপার না, আপনি বিশ হাজার টাকা আর ওই বারো বছর জেলে আপনি পরে ছাড় পেয়ে যাবেন। তাহলে এইরকম কি ভারতবর্ষের আইন? একটা সাধারণ আমাদের গ্রাম বাংলায় কথা একটা কথা বলে, বলে আইন যত আছে তার চেয়ে ফাঁক বেশি। তাহলে এই কথা আমি বিশ্বাস করতাম না, হ্যাঁ এখন বিশ্বাস করতেছি, আইন যত আছে তার চেয়ে ফাঁক অনেক বেশি, আর তার চেয়ে টাকা যদি কারো থাকে সেটা আরও বাঁচার সম্ভাবনা অনেক বেশি। ভারতবর্ষের আইন চলতেছে টাকার উপর, আদার্স এখানে কোনো জাস্টিস বা কিচ্ছু করা হয় না, টাকা যেদিকে সেদিকে আইন চলে, আইন চলে টাকার উপর, আইন কলমে চলে না বা আইন কোনো বিবিকে চলে না। বিচার ব্যবস্থা ভারতবর্ষের কাঁদিতেছে, আর যারা ধর্ষণকারীর মা বাবা তারা হাসিতেছে, আর যারা ধর্ষণ হয়ে গেছেন তারা নীরবে বিচার যেরকম নীরবে কাঁদতেছে, তারাও নীরবে কাঁদতেছে। সেন্ট্রাল সরকার, রাজ্য সরকার, উভয় সরকারকে বা ভারতবর্ষের যারা সংবিধান পরিবর্তন করতে পারেন তাদের কাছ থেকে আমার একটাই অনুরোধ রইল বা নিবেদন রইল, ভারতবর্ষে এইরকম আইনকে ওই আইনের সংবিধানের বুক থেকে বাইর করে গয়া গিয়ে পিণ্ড দিয়ে আসাটাই মনে হয় সবচেয়ে বেটার হবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুখে থাকুন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।